আমি বলেছিলাম যে ডায়াবেটিস টাইপ 1 যেটা বলেছিলাম, যেটা বাচ্চাদের মধ্যে হয়, চিলড্রেন্সদের মধ্যে হয়। এখন মোটামুটি 15 বছর অবধি দেখা যেত আগে টাইপ 1 ডায়াবেটিসটা, বলতো যে বাচ্চাদের মধ্যে হয়, 15 বছর বয়স অবধি দেখা যেত। তবে বর্তমানে 16, 17, 18 এরকম বছর মানে ইয়াং ফিমেল বা মেলদের মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে, যেটা টাইপ 1 ডায়াবেটিস, যেটা ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস মেলাইটাস, যেটাতে ইনসুলিন নিতে হয়। প্রথম কথা হচ্ছে টাইপ 1 ডায়াবেটিসের যে কারণ, কজ, সেটা কিন্তু এখনও অবধি জানা যায়নি। একটা এটাতে কি হয় বডিতে, আমি বলেছিলাম আমাদের প্যানক্রিয়াসের মধ্যে সেল থাকে, সেটা হচ্ছে বিটা সেল। বিটা সেল কি করে? ইনসুলিন সিক্রেট করে। ইনসুলিন বিটা সেলের দ্বারা আমরা পাই। এবার কি হয়, বডির মধ্যে যে টি সেল আছে, সেই টি সেল আমাদের জেনারেলি যাদের টাইপ 1 ডায়াবেটিস নেই তাদের শরীরে কি করে, বাইরে থেকে আসা ফ্রি র্যাডিক্যালস, ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলোকে কি করে, এগুলোর বিরুদ্ধে লড়ে, মানে বডির ইমিউনিটি দেয়। বডি যখন কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস আসে বা ফ্রি র্যাডিক্যালস আসে, সেটার সাথে যুদ্ধ করে, এক কথায় করে আমাদের বডিকে কিন্তু প্রোটেক্ট করে টি সেল। তবে টাইপ 1 ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে কি হয় আমরা জেনেছি, আগে একটি ভিডিও আমি করেছি, দরকার হয় আমি ডেসক্রিপশনে সেটা দিয়ে দেবো, ওটাও দেখে নিতে পারেন। সেখানে কি হয়, টি সেল যাদের টাইপ 1 ডায়াবেটিস আছে তাদেরকে কি করে, তাদের ক্ষেত্রে যেটা হয়, টি সেল নিজেই নিজের শত্রু হয়ে যায় বডিতে। ফ্রি র্যাডিক্যালস যা আছে, ভাইরাস ব্যাকটেরিয়া আছে, সেগুলোর বিরুদ্ধে না এগেনস্টে গিয়ে প্যানক্রিয়াসের বিটা সেলকেই শত্রু ভাবতে শুরু করে এবং বিটা সেলের ওপরেই সে অ্যাটাক করতে থাকে। এবার প্রশ্ন হচ্ছে এটা আবার কেমন কথা, এটার কারণ কি? এটার একটাই কারণ, সেটা হচ্ছে জেনেটিক, কোনো জিন ঘটিত প্রবলেমের কারণে এটা সেই বাচ্চাটির মধ্যে বা সেই ইয়াং মেল বা ফিমেলদের মধ্যে আসে। এর অ্যাকচুয়াল রিজন কিন্তু এখনও জানা যায়নি। তবে এই ধরনের মানুষরা বা বাচ্চারা কি নর্মাল কাজ করতে পারে না? হ্যাঁ, সব করতে পারে, তবে অবশ্যই কিন্তু ইনসুলিন যে ইনজেকশন আছে সেটাকে কন্টিনিউ করতে হবে যতদিন বাঁচবে। দেখা গেছে এই ধরনের মানুষরা মোটামুটি 70 থেকে 75 বছর অবধিও কিন্তু তারা স্টে করে। কিভাবে করে? তাদের খাদ্য খাওয়া এবং এই ইনসুলিনটাকে সঠিকভাবে নেওয়ার মাধ্যমে। এই ধরনের পেশেন্টদেরকে সবসময় ব্লাড গ্লুকোজ মনিটরিংয়ের মধ্যে থাকতে হবে, কখনো কিন্তু গা হেলা করলে চলবে না। ইনসুলিনটা যেমন যেমন বলছে ঠিক তেমন তেমনভাবে নিতে হবে এবং ইনসুলিনের সাথে আমি ফুড বা ডায়েট কতটা জড়িয়ে আছে, কিভাবে জড়িয়ে আছে, ইনসুলিনের ডোজের সাথে আপনার ডায়েট চলবে, কী ধরনের খাবার খাচ্ছেন, কতটা খাচ্ছেন, এগুলো সবটা ম্যাটার করে। এগুলো কিন্তু সবটা মানে কোনো একটা সময় হয়তো আপনি ইনসুলিন নিতে ভুলে গেছেন, ইনসুলিনটা কি করে? আমরা যে খাবারটা খাচ্ছি সেটা থেকে গ্লুকোজ পাচ্ছি, গ্লুকোজটাকে কি করে? সেল অবধি নিয়ে যায়, যাতে আপনি এনার্জি পান, যাতে আপনার খিদে না পায়। সেলের কাছে গ্লুকোজ না গেলে তো আমাদের খিদে পাবেই। সেই জন্য তো বলা হয় যে ডায়াবেটিসের পেশেন্টদের পলিফেগিয়া, পলিডিপসিয়া, পলিইউরিয়া এই তিনটে হচ্ছে কমন সমস্যা, কারণ তাদের বডিতে কি হয়, ইনসুলিন থাকে না বা একদমই লেস অ্যামাউন্টে থাকে। টাইপ 1 ডায়াবেটিসের পেশেন্টদের ক্ষেত্রে কি হয়, একদমই থাকে না বা থাকলেও লেস অ্যামাউন্টে থাকে, একদমই লেস অ্যামাউন্টে। তো এই ধরনের পেশেন্টদের কিন্তু মানে ডায়েট যা যা বলছে বিশেষজ্ঞ সেটা মেনে চলা উচিত, কখনো স্কিপ করা উচিত না ফুড। কেন? কারণ ডায়েটের সাথে ইনসুলিনের কিন্তু একটা অনেক বড় ভূমিকা থাকে। আপনি কী ধরনের ডায়েট নিচ্ছেন, আপনার ইনসুলিনের ডোজ কীরকম আছে, তার ওপর ভিত্তি করে কিন্তু আপনি কী ধরনের খাবার খাচ্ছেন তার ওপর ভিত্তি করে আপনাকে ঠিক সেই অ্যামাউন্টে কিন্তু ইনসুলিনটা পুশ করা হচ্ছে। তাই এই ধরনের পেশেন্ট অবশ্যই নর্মাল লাইফস্টাইল লিড করতে পারে, তবে তাকে সুগারটা সবসময় টেস্টের মধ্যে রাখতে হবে, ইনসুলিনটা ঠিকঠাক নিতে হবে এবং খাদ্য খাবারটা ঠিক করে চলতে হবে, তাহলে কিন্তু এই পেশেন্ট ভালো থাকবে। যত দিন বাঁচবে তাকে কিন্তু ইনসুলিন নিয়ে যেতে হবে। টাইপ 1 ডায়াবেটিসের পেশেন্টদের উদ্দেশ্যে বলছি।